আধুনিক যুদ্ধের ইতিহাসে এমন এক নীরব ঘাতকের আবির্ভাব ঘটেছে, যা শক্তিশালী দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এর নাম শাহেদ একশো ছত্রিশ। ইরানের তৈরি এই ড্রোনটি রাশিয়ায় Geran ২ নামে পরিচিত। একে বলা হয় কামিকাজি বা আত্মঘাতী ড্রোন। কিন্তু একে কেন লয়টারিং মিউনিশন বলা হয়? কারণ এটি উৎক্ষেপণের পর সাথে সাথে হামলা না করে আকাশের নির্দিষ্ট এলাকায় দীর্ঘক্ষণ চক্কর দিতে পারে। এটি সুযোগের অপেক্ষায় থাকে। যখনই টার্গেট নিশ্চিত হয়, তখনই এটি নির্ভুলভাবে ডাইভ দিয়ে সেই লক্ষ্যবস্তুতে আঘাত হানে। তবে এর প্রযুক্তির চেয়েও বড় চমক হল এর দাম। আধুনিক যুদ্ধে খরচ কমানো যেখানে বড় চ্যালেঞ্জ, সেখানে এটি এক নতুন বিপ্লব এনেছে। তুলনা করা যাক। রাশিয়ার একটি কালিবার ক্রুজ মিসাইল তৈরি করতে খরচ হয় প্রায় এক মিলিয়ন ডলার বা দশ কোটি টাকারও বেশি। অন্যদিকে আমেরিকার একটি টমাহক ক্রুজ মিসাইলের দাম প্রায় দুই মিলিয়ন ডলার, অর্থাৎ অত্যন্ত ব্যয়বহুল অস্ত্র এগুলো। সেখানে শাহেদ একশো ছত্রিশের দাম মাত্র দশ থেকে কুড়ি হাজার ডলার, অর্থাৎ একটি মিসাইলের খরচে প্রায় একশোটি এমন ড্রোন তৈরি করা সম্ভব। সহজ কথায়, আমেরিকায় একটি সাধারণ ব্যক্তিগত গাড়ি কিনতেও চল্লিশ হাজার ডলার লাগে, অর্থাৎ এই ড্রোনটি একটি গাড়ির চেয়েও সস্তা। একে বলা হয় অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার বা অসম যুদ্ধ, কারণ কম দামি অস্ত্র দিয়ে দামি লক্ষ্যবস্তু ধ্বংস করা এখানে মূল কৌশল। সস্তা হলেও এটি মোটেও ছোট নয়। এর দৈর্ঘ্য প্রায় সাড়ে তিন মিটার বা এগারো ফুটের বেশি। এটি বেশ বড়সড় একটি মারণাস্ত্র। এর দুই ডানার বিস্তৃতি বা উইং স্প্যান আড়াই মিটার। ডেল্টা উইং ডিজাইনের কারণে এটি বাতাসে খুব সহজেই ভেসে থাকতে পারে। এর মোট ওজন প্রায় দুশো থেকে দুশো কুড়ি কেজি। এই ওজনের একটি বড় অংশই হল এর জ্বালানি এবং বিস্ফোরক। এর সামনের অংশে থাকে তিরিশ থেকে পঞ্চাশ কেজি ওজনের উচ্চ ক্ষমতার বিস্ফোরক বা ওয়ারহেড, যা একটি ছোট দালান ধ্বংস করতে যথেষ্ট। এখন প্রশ্ন হল, এটি ওড়ে কিভাবে? এর পেছনের দিকে রয়েছে একটি সাধারণ কাঠের প্রপেলার এবং একটি ছোট্ট ইঞ্জিন। এতে ব্যবহার করা হয়েছে মাদো এমডি ফাইভ ফিফটি ইঞ্জিন। এটি মূলত একটি পঞ্চাশ হর্স পাওয়ারের ইঞ্জিন। মজার ব্যাপার হল, এই ইঞ্জিনগুলো সাধারণত মোপেড বা স্কুটারে ব্যবহার করা হয়। চীনের তৈরি এই ইঞ্জিনগুলো অনলাইনে খুব সহজেই পাওয়া যায়। এই টু স্ট্রোক ইঞ্জিনের কারণেই এর শব্দ খুব বিকট। ওড়ার সময় মনে হয় আকাশে কোনো লন মাওয়ার বা ঘাস কাটার মেশিন চলছে। এই বিরক্তিকর শব্দ যুদ্ধক্ষেত্রে এক মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করে। সৈন্যরা বুঝতেই পারে না ঠিক কখন এবং কোথায় এটি আছড়ে পড়বে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান স্টুকা বিমান যেমন সাইরেন বাজিয়ে ভয় দেখাত, শাহেদ ড্রোনের শব্দ আধুনিক যুদ্ধে সেই একই আতঙ্ক তৈরি করছে।
শাহেদ ড্রোনের অন্যতম বড় সুবিধা হল এর লঞ্চিং সিস্টেম। একে উৎক্ষেপণের জন্য কোনো এয়ারপোর্টের প্রয়োজন হয় না। সাধারণ ট্রাকে করেই একে পরিবহন করা যায়। একটি কার্গো কন্টেইনারের ভেতরে একসাথে পাঁচটি ড্রোন রাখা সম্ভব। বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই যে এটি একটি মিসাইল লঞ্চার, যা শত্রুর গোয়েন্দাদের ধোঁকা দেওয়ার জন্য দারুণ কার্যকর। কিন্তু এর নিজের ইঞ্জিন তো দুর্বল, তাহলে এটি ওড়ে কিভাবে? এর জন্য ব্যবহার করা হয় আরএটিও বা রকেট অ্যাসিস্ট সিস্টেম। লঞ্চের মুহূর্তে এই ছোট রকেট বুস্টারটি জ্বলে ওঠে এবং ড্রোনটিকে প্রবল গতিতে শূন্যে ভাসিয়ে দেয়। মাত্র কয়েক সেকেন্ডের জন্য এই বুস্টারটি কাজ করে। এটি ড্রোনকে নিরাপদ উচ্চতায় এবং গতিতে পৌঁছে দেয়। কাজ শেষ হওয়ার পর বুস্টারটি ড্রোন থেকে বিচ্ছিন্ন হয়ে খসে পড়ে। ঠিক তখনই ড্রোনের মূল পিস্টন ইঞ্জিনটি চালু হয়। গাইডেন্সের জন্য এটি জিপিএস এবং রাশিয়ার গ্লোনাস স্যাটেলাইট সিস্টেম ব্যবহার করে। এতে কোনো ক্যামেরা থাকে না। এটি মূলত ফায়ার অ্যান্ড ফরগেট বা ছুড়ে দিয়ে ভুলে যাওয়া প্রযুক্তিতে কাজ করে। ওড়ার আগেই এতে টার্গেটের লোকেশন সেট করে দেওয়া হয়। এর রেঞ্জ বা পাল্লা অবিশ্বাস্য। ধীর গতিতে উড়ে এটি এক হাজার থেকে পঁচিশশো কিলোমিটার দূরের টার্গেটেও আঘাত হানতে পারে। একে রাডারে ধরা খুব কঠিন, কারণ এর বডি কার্বন ফাইবার এবং প্লাস্টিকের কম্পোজিট দিয়ে তৈরি, যা রাডার তরঙ্গ প্রতিফলন করে না। তাছাড়া এটি মাটির খুব কাছ দিয়ে ওড়ে। রাডারের চোখ এড়িয়ে পাহাড়ে বা উপত্যকার আড়াল নিয়ে এটি লক্ষ্যের দিকে এগিয়ে যায়। তবে শাহেদ ড্রোনের সবচেয়ে ভয়ঙ্কর কৌশল হল সোয়ার্ম অ্যাট্যাক বা ঝাঁকে ঝাঁকে হামলা। একা নয়, এরা দল বেঁধে আসে। একসাথে পাঁচ থেকে দশটি ড্রোন যখন হামলা চালায়, তখন Air Defense System বিভ্রান্ত হয়ে পড়ে। তাদের পক্ষে সবগুলোকে আটকানো অসম্ভব হয়ে দাঁড়ায়। ডিফেন্ডার যদি এক লাখ ডলারের মিসাইল মেরে কুড়ি হাজার ডলারের ড্রোন ধ্বংস করে, তবে অর্থনৈতিকভাবে তারা আগেই হেরে যাচ্ছে। তাহলে সমাধান কি? এর বিরুদ্ধে সবচেয়ে কার্যকর হল জার্মানির তৈরি গেপার্ড অ্যান্টি এয়ারক্রাফট গান। এটি কোনো মিসাইল ব্যবহার করে না, বরং রাডার নিয়ন্ত্রিত মেশিন গানের গুলি ব্যবহার করে ড্রোনগুলোকে টুকরো টুকরো করে দেয়। এমনকি সাধারণ পিকআপ ভ্যানে বসানো মেশিন গান বা জেড you twenty three গান দিয়েও একে ধ্বংস করা সম্ভব, যদি সঠিক সময় দেখা যায়। আরেকটি উপায় হল জ্যামিং। ইলেকট্রনিক ওয়ারফেয়ারের মাধ্যমে এর জিপিএস সিগন্যাল জ্যাম করে দিলে এটি পথ হারিয়ে ফেলে। তবে এর নতুন সংস্করণগুলোতে অ্যান্টি রেডিয়েশন সিকার বসানো হয়েছে, যা জ্যামিং ব্যবস্থার বিরুদ্ধে উল্টোপাল্টা ব্যবস্থা নিতে পারে। শত্রু যদি একে ট্র্যাক করার জন্য রাডার অন করে, ড্রোনটি সেই রাডারের সিগন্যাল ধরেই সোজা রাডার স্টেশনের ওপর হামলা চালায়। সব বাধা পেরিয়ে ড্রোনটি যখন লক্ষ্যে পৌঁছায়, তখন এর ধ্বংস ক্ষমতা প্রকাশিত হয়। বিকট বিস্ফোরণে এটি টার্গেটকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়। এটি প্রমাণ করেছে যে দামি মিসাইল ছাড়াও যুদ্ধ করা সম্ভব।
শাহেদ একশো ছত্রিশ বা Geran ২ বর্তমান বিশ্বের সমরনীতিতে এক বড় পরিবর্তন এনেছে। ছোট দেশগুলো এখন পরাশক্তির সাথে টেক্কা দেওয়ার সাহস পাচ্ছে। তাহলে ভবিষ্যতের যুদ্ধ কি তবে ড্রোনের দখলেই চলে যাচ্ছে? মানুষ কি শুধুমাত্র দর্শক হয়ে থাকবে, নাকি এর বিরুদ্ধে নতুন কোনো প্রতিরক্ষা আসবে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। এমন আরও ইনডেপথ বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন। এক নজরে এর স্পেসিফিকেশনগুলো আরেকবার দেখে নেওয়া যাক। গতি ঘন্টায় একশো পঁচাশি কিলোমিটার, রেঞ্জ পঁচিশশো কিলোমিটার। এর ইঞ্জিনের সরলতাই এর সবচেয়ে বড় শক্তি। জটিল কোনো পার্টস নেই, তাই নষ্ট হওয়ারও ভয় নেই। খুব অল্প সময়ের মধ্যেই একে যুদ্ধের জন্য প্রস্তুত করা যায়। সেট করতে সময় লাগে মাত্র কয়েক মিনিট। রাতের অন্ধকারেও এটি সমানভাবে কার্যকর। অন্ধকারের সুযোগ নিয়ে এটি আরও গভীরে হামলা চালাতে পারে। শহুরে যুদ্ধের ক্ষেত্রে এটি অত্যন্ত বিপজ্জনক। দালান কোঠার আড়াল নিয়ে এটি খুব সহজেই লুকিয়ে থাকতে পারে। এর পার্টসগুলো বিশ্বের বিভিন্ন দেশ থেকে সস্তায় সংগ্রহ করা হয়, যা একে নিষেধাজ্ঞার মধ্যেও তৈরি করার সুযোগ করে দেয়। স্যাটেলাইট গাইডেন্স থাকার কারণে বর্ডার ক্রস করে বহু দূরের টার্গেটেও এটি নির্ভুলভাবে পৌঁছতে পারে। ভবিষ্যতে হয়তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত হয়ে এই সোয়ার্ম বা ঝাঁক আরও বুদ্ধিমান এবং ভয়ঙ্কর হয়ে উঠবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।